গান্ধীজির জন্মদিন ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন, সেই উপলক্ষে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বিভিন্ন জায়গায় সেবা সপ্তাহ কর্মসূচি করা হচ্ছে। সেই পরিপ্রেক্ষিতে ভারতীয় জনতা পার্টির হবিবপুর বিধানসভা কমিটির পক্ষ থেকে মোদীজির জন্মদিন ও গান্ধীজির জন্মদিন সেবা সপ্তাহ উপলক্ষে বুধবার সকালে বামনগোলা গ্রামীণ হাসপাতালে রোগীদের মধ্যে ফল বিতরণ। এদিন হবিবপুর বিধানসভার অন্তর্গত বামনগোলা ব্লকের বামনগোলা গ্রামীণ হাসপাতালে রোগীদের মধ্যে ফল বিতরণ কর্মসূচি হয়। উল্লেখ্য, মোদীজির জন্মদিন সেবা সপ্তাহ উপলক্ষে বিজেপির পক্ষ থেকে নানা জায়গায় বিভিন্ন কর্মসূচি করা হয় ভারতীয় জনতা পার্টির হবিবপুর বিধানসভা কমিটি। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন হবিবপুর বিধানসভার বিধায়ক জুয়েল মুর্মু, উত্তর মালদা সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদক প্রতাপ সিং সহ বিজেপির অন্যান্য কর্মী ও সমর্থকরা।
আজকে কর্মসূচি ছিল যে গান্ধীজির যে জন্মদিন এবং আমাদের যে 17 তারিখ থেকে, গত 17 তারিখ থেকে আমাদের যে যশস্বী প্রধানমন্ত্রীর যে জন্মদিন গোটা ভারতবর্ষে জুড়ে সেবা কক্ষ চলছিল, তার মধ্যে দিয়ে আমাদের যে হবিবপুর বিধানসভা একটা অংশ, এই আমাদের মুদিপুকুরে হসপিটালে আজকে যে রুগীদের হাতে, দুস্থদের হাতে আমরা কিছু ফল বিতরণ করলাম। এই কর্মসূচি ছিল আজকে গান্ধীজির জন্মদিন উপলক্ষে। আমাদের প্রতিটি জায়গাতে এরকম সেবা পক্ষ চলছে।
ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ প্রদেশ কমিটির সিদ্ধান্ত অনুসারে দেশের যশস্বী প্রধানমন্ত্রী, বিশ্ববরেণ্য নেতা নরেন্দ্র দামোদর দাস মোদীজির 74তম জন্মদিন উপলক্ষে 17ই সেপ্টেম্বর থেকে জাতির জনক মহাত্মা গান্ধীর আজকে 2রা অক্টোবর জন্মদিন। তো আমাদের সেবা পক্ষকাল চলছে 15 দিন ব্যাপী। সারা ভারতবর্ষের সাথে সাথে হবিবপুর বিধানসভাতেও দুটো আমাদের যে গ্রামীণ হাসপাতাল আছে, মোদিপুকুর এবং বুলবুলচণ্ডী, দুটো হাসপাতালে দুস্থদের মধ্যে ফল বিতরণ হলো। আর আমাদের তার সাথে সাথে স্বচ্ছতার অভিযান চলছে। তো আজকে মোদিপুকুরে বামনগোলা ব্লকের 1 এবং 2 মণ্ডলের উদ্যোগে মোদিপুকুর হাসপাতালে দুস্থদের মধ্যে ফল বিতরণ করা হলো সম্মানীয় জুয়েল মুর্মু সৌজন্যে, আমাদের বিধায়ক।
মালদা থেকে দেবাশিস পালের রিপোর্ট, Ananda Barta.